শত্রুদের বুকে কাঁপন ধরিয়ে রেকর্ড সংখ্যক গোলাবারুদ ক্রয়ের টেন্ডার ইস্যু করল বাংলাদেশ। অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর এটি বাংলাদেশের সামরিক বাহিনীর সর্ববৃহৎ গোলাবারুদ ক্রয়ের টেন্ডার। বাংলাদেশ সেনাবাহিনীর জন্য পঁচাত্তরটি ALCATON M two anti tank rocket ক্রয়ের টেন্ডার ইস্যু করা হয়েছে। এর মধ্যে পঞ্চাশটি অ্যান্টি ট্যাঙ্ক ভ্যারিয়েন্ট ও পঁচিশটি বাংকার ব্লাস্টার, সাথে পঁচিশ ইউনিট ফায়ার কন্ট্রোল ইউনিটও ক্রয় করা হচ্ছে। সেনাবাহিনীর একশো তিরিশ মিলিমিটার Type fifty nine কামানের জন্য চার হাজার রাউন্ড গোলা ক্রয়ের টেন্ডার ইস্যু করা হয়েছে। এছাড়াও সেনাবাহিনীর বিভিন্ন ধরনের একশো পাঁচ মিলিমিটার ফিল্ড আর্টিলারির জন্য তেরো হাজার রাউন্ড গোলা ক্রয় করা হচ্ছে। এর মধ্যে পাঁচ হাজার রাউন্ড টাইম ডিলে ফিউজ, বাকি আট হাজার রাউন্ড পয়েন্ট ডেটোনেট ফিউজযুক্ত। বাংলাদেশ সেনাবাহিনীর শোল্ডার লঞ্চড আরপিজি এর জন্য প্রায় দশ হাজার ইউনিট চল্লিশ মিলিমিটার রকেট ক্রয় করা হচ্ছে। এছাড়াও প্রথমবারের মতো যুক্তরাষ্ট্রের বিখ্যাত Javelin ATGM ক্রয় করতে চলেছে সেনাবাহিনী। এজন্য আন্তর্জাতিক দরপত্র আহ্বান করা হয়েছে। এবং আকাশ প্রতিরক্ষা মিসাইল হিসেবে বাংলাদেশ নৌবাহিনী পঞ্চাশ ইউনিট কিউডব্লিউ এইটিন MANPAD এবং দশ unit F L three thousand N surface to air missile ক্রয়ের টেন্ডার ইস্যু করেছে।